চেহারা সুন্দর হলে কি মানুষ প্রকৃত সুন্দর হয়? সুন্দর তো হয় ব্যবহারে, চলাফেরায় কথাবার্তায় তার সৌন্দর্য ধরা পড়ে। সেই তো প্রকৃত সুন্দর মানুষ, যার ভেতরের মনটা সুন্দর। সব ছেলেরা যদি রূপ না দেখে দিনদারতা দেখে বিয়ে করত, তবে মেয়েরা রূপচর্চা না করে দিনচর্চায় বেশি করত। আর সব মেয়েরা যদি টাকা না দেখে দিনদারতা দেখে বিয়ে করত, তাহলে সব ছেলেদেরকে মসজিদে পাওয়া যেত। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? সকালবেলায় এক ঝাঁপি আম নিয়ে বসে পড়েছি, কাটবো সেই জন্য। এই আমগুলো গাছতলা থেকে কুড়িয়ে আনছে আমার ছেলেরা, এনে বলতেছে আমাদেরকে আচার বানিয়ে দাও। এই আমগুলো দেখে হয়তো অনেকটা ছোট মনে হচ্ছে, কারণ ভিডিওটাই হচ্ছে কয়েকদিন আগের। এখন কিন্তু বেশ আমগুলো বড় হয়ে গেছে। ব্যস্ততার কারণেই ভিডিওটি ছাড়তে ছাড়তে একটু দেরি হয়ে গেল। আমার ছেলে বলতেছে, আম্মু আমাকে আচার বানিয়ে দাও। ওকে আবার বলতেছে আমটা খাও, ও বলতেছে না আমি আম খাবো না, আচার হলে তারপরেই খাবো। আমার ঘরে কিন্তু সব সময় সব ধরনের আম থাকে, যখন যে সিজনের ফল পাওয়া যায় সেটা দিয়ে আচার বানিয়ে রাখি। বলতে পারেন আমার ছেলে মেয়েরা হচ্ছে আচার পাগল। আর আচার জিনিসটা আমিও ভালোবাসি আর বানাতেও খুব ভালো লাগে আমার। যে কোনো টক ফল দিয়েই আমি আচার বানিয়ে ঘরে রাখি। অনেক জেলাতে দেখতেছি ভিডিওর মাধ্যমে যে আম কিন্তু পেকে গেছে, তবে আমাদের রাজশাহীর আম এখনও পাকে নাই, কেবলমাত্র আটি শক্ত হচ্ছে, তবে অনেক আমের এখনও আটিও হয় নাই। এই তো কুড়ানো আম দিয়ে আজকে দুর্দান্ত একটা আচার তৈরি করব। তেল ছাড়া আচার হবে আর রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না এই আচার বানাতে। খুব ঝটপট বানানো হবে আজকের আচারটা।
হাসান তুমি ওই পাশে কে? ডাব লিবে তো মাথার উপর ডাব পড়বে, আসো এদিকে এসো। ডাব পারুক নিচে পড়ুক তারপরে যাওনি। এই দেখো ডাব পড়ছে, তুমি যাও না, তোমার মাথার উপর ফেলাবে। এসো এসো এসো। দুইটা পচা?
হ্যাঁ।
আচ্ছা যে দুইটা ভালো সেটা খায়নি। ডাব পাড়া হয়ে গেছে হাসান, আর নাই। কুড়াইলে এসো, ডাব পড়ছে নিয়ে এসো। চলো দেখি কয়টা ডাব পড়ছে। হ্যাঁ নিয়ে এসো, একটা একটা করে নিয়ে এসো। দাও আমাকে দাও একটা, দুই হাত দিয়ে ধরো। ওরে অনেক কয়টাই তো পড়ছে গো। ওই যে একটা,
আবার তুমি লাও না ধরো দি, ধরো দিয়ে দাও। আরেকটা আছে,
আরেকটা আছে, নিয়ে আসেন নিয়ে আসেন।
রাখ রাখ রাখ।
হাসান তোমার পায়ে কিছু ফুটবে, আসো
খালি পায়ে
আসো এদিকে এসো যান।
চলো চলো লিয়ে যাই,
ডাব
চলো আমরা বাড়ি যা কাটি কি। চলো।
ডাবের কি খাবো?
ডাবের পানি,
ডাবের কি খাবো? ভিতরে ডাবের পানি আর কি?
ডাবের পানি, হুম।
ডাবের পানি কি?
আম কাটতেছিলাম, ওদিকে দেখি শব্দ হচ্ছে ডাব পাড়ার। গাছে তো কয়েকটা ডাব ছিল, হাসান মাঝে মাঝে বলে যে আম্মু ডাবগুলো পেড়ে দাও। আর ওই তো আমার মা একজনকে পাইছে ডাব পাড়ার জন্য, তাকে দিয়ে এই তো ডাব কয়টা পেরে নিল। এই প্রচণ্ড গরমে ডাবের পানি কিন্তু শরীরকে ঠান্ডা রাখে আর ডাব খেতেও ভালো লাগে। আর গরমের দিনে ডাবের পানি শরীরের জন্য অনেক বেশি উপকারী। হাসান শুধু ডাব দেখলে বলে খাবো খাবো, কিন্তু ডাবের পানি তেমন একটা পছন্দ করে না। ও শুধু ডাবের ভেতরে যে নরম অংশটা হয়, অনেকটা ডাবের কিন্তু ভেতরে যে শ্বাস হয় সেটা পছন্দ করে, বা নারিকেলটাও পছন্দ করে খেতে। একটা ডাব কেটে আমি আর হাসান পানিটা খাইছি, আর একটা কেটে আমার মাকে দিছি। আর এ তো আমার বড় ছেলে যেহেতু স্কুলে গেছে, আমার মেয়েও পরীক্ষা দিতে গেছে, সেই জন্য আমরা এই তো দুইটা ডাব কেটে খেলাম। এদিকে হাসান বলতেছে তাড়াতাড়ি আমার ডাবের এই শ্বাসগুলো দাও, আমি খাবো। ও নিচেই বসে পড়েছে। ডাবের ভেতরের এই নরম শ্বাসটা আমারও খুব খেতে ভালো লাগে, আর ছোটবেলায় আমিও এরকমই করতাম খাওয়ার জন্য। আমাদের ডাবের গাছ একটাই, তবে ছোট ছোট আরও দুই তিনটা লাগানো হয়েছে, এখনও ডাব ধরে নাই। আর এই একটা গাছের ডাব আমরা কিন্তু কখনো বিক্রি করি না, আমরা নিজেরাই খাই। আমাদের ডাবের গাছে কিন্তু অনেক ডাব ধরতো, এবার কেন জানি অল্প কয়েকটা ডাব ধরেছে। আমগুলো কেটে রেখেছি, তবে দুপুরবেলা আর আমগুলো আমি আচার তৈরি করি নাই। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া করছি, আরও কাজ ছিল সেগুলো সেরে এই তো বিকেলে অবসর টাইমে আমি আচার বানাতে চলে আসছি। আচারটা যেহেতু রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই, তাই আমি বিকেল বেলাতে এই তো বানাতে বসে পড়তেছি। আমরা কিন্তু সবাই জানি যে সরিষার তেল ছাড়া আচার হয় না, তবে আজকে তেল ছাড়াও আপনাদেরকে আচার বানিয়ে দেখাবো। আমগুলো যেহেতু সকালে কেটে রেখেছিলাম, তবে ধুয়েও রেখেছিলাম, আর সেই জন্য আমগুলো কালো হয়ে গেছে। আর এই তো আচার বানানোর জন্য আমি মশলা নিয়ে নিছি, পাঁচফোড়ন নিছি, তার সঙ্গে নিছি ধনিয়া আর এই তো চিনি। এটা হচ্ছে ভিনেগার, যেন আচারটা নষ্ট না হয়। আর শুকনা মরিচ, লবণ, হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ো, এগুলোই নিছি আচারটা তৈরি করার জন্য। আমি যে আচারটা তৈরি করব এতে কিন্তু এত মশলা লাগবে না, তবে মশলার পরিমাণটা একটু বেশিই নিছি। আর মশলাটা একটু বেশি করে বানিয়ে রাখলে পরবর্তী আচার বানালে কিন্তু এটা দিয়ে আচারটা তৈরি করা যাবে। চুলার জালটা ধরিয়ে দিয়ে আগে মশলাটা এই তো ভেজে নিচ্ছি, মশলাটা তৈরি করে নেব। আমার আচার বানানোর কথা শুনে এদিকে তাসপিয়া পাশে এসে দাঁড়িয়ে আছে, কখন আচারটা বানাবো আর ও খাবে।
আম যখন থেকে একটু বড় হয় তখন থেকে আচার বানানো শুরু করি, একদম যতদিন কাঁচা আম থাকে। আর এলাকায় যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো অনেক আম কুড়িয়ে আচার দেওয়া যায়। তবে আলহামদুলিল্লাহ এখনও আমাদের এইদিকে কিন্তু তেমন একটা ঝড় হয় নাই বা শিলাবৃষ্টিও হয় নাই। অনেক এলাকায় দেখতেছি বা শুনতেছি অনেক বেশি ঝড় হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে, তার থেকে আমরা দূরে আছি আলহামদুলিল্লাহ। সব মশলাগুলোই আমি হালকা করে ভেজে নিচ্ছি আস্তে জালে, যাতে মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই মশলার জন্যই ঘ্রাণটা যেমন ভালো লাগে আচারের, তেমন খেতেও ভালো লাগে। যে কোনো আচার তৈরি করা যাবে এই মশলা দিয়েই। সেই জন্যই কিন্তু আমি বেশি করে এই তো ভেজে একদম গুঁড়ো করে রেখে দেব। এতে মশলা বানানোর খুব একটা ঝামেলা হবে না। অন্যদিন যদি আচারটা তৈরি করতে চাই খুব ঝটপটভাবে আচার তৈরি করতে পারবো। আমার যখন বিয়ে হয় আমার শাশুড়ি আমার মতো অনেক আচার বানিয়ে রাখতো, আর আমার শাশুড়ির কাছ থেকেই কিন্তু আমি বিভিন্ন রকম আচার বানানো শিখেছি। এই কথাটা আপনাদের সঙ্গে আরও অনেকবারই বলেছি, আমি যখনই আচার তৈরি করি তখনই আমার শাশুড়ির কথা মনে পড়ে। এখন যেহেতু আমার শাশুড়ি বেঁচে নেই, তবে তার স্মৃতিগুলো এখন অনেক বেশি মনে পড়ে। আমার শাশুড়ি অনেক ধরনের আচার বানিয়ে ঘরে রাখতো, আর আমরা এই তো ছেলের বউয়েরা খুব মজা করে খেতাম। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমগুলো, আর এই তো আমি চিনিটাও দিয়ে দিলাম। এরপর এক কাপের মতো ভিনেগারও দিয়ে দিচ্ছি। আর ভিনেগারটা দেওয়ার কারণে আমাদের আচারটা কিন্তু নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত এভাবে রেখে দেওয়া যাবে। আর এটা নাড়াচাড়া করতে করতেই চিনিটা গলে যাবে, আর চিনিটা গলে গেলেই কিন্তু অনেক পরিমাণে পানি বের হবে। আর এই তো আমার সামনে যে তেলের বোতলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। এই সরিষার তেলটা আমাদের বাড়ির সরিষা থেকে তৈরি করা, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য এখানে রেখেছি, তবে এই তো আমি আচারের মধ্যে দিব না। আজকে যেহেতু তেল ছাড়াই আচারটা তৈরি করব, আর কিভাবে তৈরি করি সেটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকবেন। চুলার জালটা ধরিয়ে দিয়ে এই তো আমের কড়াইটা চুলার উপরে দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে পানি বের হয়ে আসতেছে। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর টক জিনিসে কিন্তু লবণের পরিমাণটা আর হলুদের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। আচারে কিন্তু লবণের পরিমাণটা কম হলেও অনেক সময় আচারটা নষ্ট হয়ে যায়। চুলার উপরে ওইদিকে আমটা নাড়াচাড়া করতেছি, আর এদিকে কিন্তু আমি এই তো মশলাগুলাকে ব্লেন্ডার করে নেব। পাটায়ও গুঁড়ো করা যাবে, তবে আজকে আর কষ্ট করব না, ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এই মশলার উপকরণ কিন্তু আপনাদের সবার ঘরেই থাকে, কয়েকটা উপকরণ দিয়েই যে কোনো আচার আপনারা খুব অনায়াসে তৈরি করতে পারবেন। এবার দেখুন কি পরিমাণে পানি বের হয়েছে এই তো আম থেকে। আর আমটা কিন্তু আমি সকালে ধুয়ে ঝাঁকাতে রেখেছিলাম, আমি একটুও পানি ছিল না আমের গায়ে, একদম শুকনা ছিল, তারপরেও আম থেকে অনেক বেশি পানি বের হয়েছে। বিকেলে আচারটা বানাতে শুরু করেছি, এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকারও হয়ে আসতেছে।
এই তো আমটা নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে পানিটা অনেকটাই কমে আসছে, আর কালারটাও কিন্তু আমের চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছু পরিমাণে শুকনো গুঁড়ো মরিচ। আর আচারটা যেহেতু হয়ে আসতেছে, এখন আমি কিন্তু এই মশলাটাও দিয়ে দিব, তবে সবটা দিব না, অল্প কিছু পরিমাণে দিয়ে দিচ্ছি। আর আচারটা বানানো একদমই শেষ পর্যায়ে, তেমন একটা আর দেরি লাগবে না। আর এই পর্যায়ে মশলাটা দিতে হবে, তাহলে ঘ্রাণটা ভালো থাকবে আচারের। আর আমগুলো একটু নরম হয়ে গেছে আর একটু ভেঙে ভেঙে গেছে। আমার কাছে এরকম আচারটাই ভালো লাগে, তাহলে মশলাগুলো একদম ভালো মতো আমের মধ্যে ঢুকে যায়। মানে আনাম আনাম গোটা গোটা যে আমগুলো ওইভাবে থাকলে কিন্তু সেভাবে মশলাটা ঢোকে না। আর এখন কিন্তু আচারটা সব সময় নাড়াচাড়া করতে হচ্ছে, না হলে তলে পুড়ে লেগে যাবে। আচার বানানো একদমই শেষের দিকে, আর এদিকে কিন্তু চারিদিকে অন্ধকার হয়ে গেছে। রাত হলেও সমস্যা নাই, আমার বাড়িতে তো আলোর ব্যবস্থা করা আছে, আর রাতেও খুব সুন্দরভাবে কাজ করা যায়, রান্নাবান্না করা যায়। আচারটা বানানো শেষ, এই তো কড়াই ধরে নিয়ে চলে আসতেছি ঘরের ভেতরে। আর আচারটা বানানো শেষ না হতে এদিকে আমার বাচ্চারা বলতেছে ওরা খাবে, অনেক অপেক্ষা করেছে আর অপেক্ষা করতে পারতেছে না। আচারের কালারটাই দেখুন কতটা সুন্দর লাগতেছে দেখে, অনেক বেশি মজার হয়েছে, এটা দেখেই কিন্তু বোঝা যায়। সকাল থেকে আচার বানাবো আচার বানাবো এটা শুনে তো বাচ্চারা অস্থির, আর অনেকটা দেরি হয়ে গেছে, এই তো দিন শেষ, এখন রাত হয়ে গেছে, তাই আর দেরি করব না। আগে এই তো বাচ্চাদেরকে বাটিতে আচারটা তুলে দিচ্ছি। তেল ছাড়া আর এই তো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যে এত মজার আচার তৈরি করা যায়, এটা আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করতেন না। আর আচার থেকে যে একটা ঘ্রাণ আসতেছে, ঘ্রাণেই তো মনে হচ্ছে একদম চেটেপুটে খাবে ওরা। এখন কিন্তু সকালবেলা আচারটা আমি প্লেটে বেড়ে নিচ্ছি, আর কড়াই থেকে অনেকটা আচার রাতেই ফুরিয়ে গেছে। সত্যি এতটা টেস্টি আচার আমি কখনোই খাই নাই। কাঁচা আম থাকতে থাকতেই এইভাবে আচারটা বানিয়ে খান, দেখবেন অনেক বেশি মজা লাগবে। যারা রোদে দেওয়ার ঝামেলা বা রোদের ব্যবস্থা নেই, তারা কিন্তু এইভাবে আচারটা বানিয়ে ঘরে সংরক্ষণ করে খেতে পারেন। রোদ ছাড়াই এই আচারটা থাকবে বছর জুড়ে। তবে আচারটা খেতে এত বেশি মজার যে বছর ধরে যে কিভাবে রাখবো সেটাই ভাবতেছি। এটা মনে হয় কয়েকদিনেই শেষ হয়ে যাবে। আল্লাহ হাফেজ।